বন্ধুরা, আজকে আমি পেয়ারা গাছের একটা টিপসের মাধ্যমে আপনারা কিভাবে ডবল ফল ফলাবেন সেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে চলেছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর আপনারা এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কয়েকদিন আগেই এই যে দেখেন পুনিং করে দিছিলাম পেয়ারা গাছের। এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে এখানে আমি পুনিং করে দিছিলাম। এই যে দেখেন কীভাবে দেখাবো, এই যে এখানে আমি পুনিং করে দিছিলাম। পুনিং করে দেওয়াতে দুটা এখানে ব্রাঞ্চ বের হয়েছে। দুটা ব্রাঞ্চের পরে এই যে দেখেন চার পাতা, এক দুই তিন চার, এই চার পাতার পরে এই যে ফুল, এই যে দেখেন চার পাতার পরে এই যে ফুল, এই যে দেখেন এক দুই তিন চার, এই যে চার পাতার পরে এই যে ফুল। এই পাশে একটা ব্রাঞ্চ বের হয়েছে, এইটারও এই যে দেখেন এক দুই তিন চার, এই যে এইখানে এই যে ফুল, এই দেখা যায়, এই যে ফুল। এটা এই যে দেখেন আমি এখানে কেটে দিয়েছিলাম এই ডালটি, কেটে দেওয়াতে এখানে দুটো ব্রাঞ্চ বের হয়েছে। এখান থেকে এই যে এক দুই তিন চার, এই চার চার চারের পরে এই যে দেখেন এখানে ফুল, এই যে ফুল বের হয়েছে। এই যে এটাতেও দেখেন এই যে এখানে আরেকটি ব্রাঞ্চ, এই যে এই অপর পাশের যে ব্রাঞ্চটা, এটাতেও ওই যে চার পাতার পরে একটি ব্রাঞ্চ, এই যে দেখেন ব্রাঞ্চের পরে এই দেখেন এখানেও মুকুল চলে, ফুল চলে আসছে। আচ্ছা, ওইটা গেল। এবার এই ডালের ক্ষেত্রে আমি আসি। এই ডালটা আমি এখানে পুনিং করে দিয়েছিলাম, এই যে দেখেন পুনিং করে দিয়েছিলাম। পুনিং করে দেওয়াতে এখানে দুটা আবার ডাল বেরোচ্ছে দুইটা পাশাপাশি। এই দুটাতে আবার ওই যে এক দুই তিন চার, এই যে দেখেন এখানে ফুল চলে আসছে, এই যে এই যে। আর এই মাথাগুলা এইভাবে পুনিং করে দিবেন, এইভাবে হাত দিয়ে আমি পুনিং করে দিলাম, এটা এইভাবে পুনিং করে দিবেন, এইভাবে। এই পাশেরটাও ঠিক তাই, এই যে দেখেন এইখানে এই যে এইটাতেও আসছে, এই যে এক দুই তিন চার, এই যে মাথায় ফুল চলে আসছে, এই যে এই যে দেখেন ফুল চলে আসছে, এই যে এই যে এই যে এই যে এই যে এই মাথাটা আমি পুনিং করে দিয়েছিলাম, এই যে দেখেন এই মাথাটা আমি এইভাবে কেটে দিব, এই যে দেখেন। এইখান থেকে আবার এটা পরিপক্ক হওয়ার পরে এখান থেকে আবার বা নিচের থেকে আবার শাখা পোশাখা বের হবে, ওখান থেকে আবার এই যে দেখেন এটা এখানে আমি পুনিং করে দিয়েছিলাম, এই যে দেখেন এখানে আমি পুনিং করে দিয়েছিলাম, দাঁতে এই যে এখানে ডালটা বের হয়েছে, এই ডালের মাথায় এই যে দেখেন ফুল চলে আসছে। বন্ধুরা, সাধারণত দেখবেন পেয়ারা গাছের পুরনো ডালে কিন্তু ফুল ফল আসে না, সেই জন্য আপনারা পেয়ারা গাছ ব্রাঞ্চিং ডাবলও হবে, আবার ফুল ফলও আসবে। এই যে দেখেন এটার মাথায় আসছে, এই যে এই যে এটা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা এই মাথাটা আমি এখন এইভাবে পাঞ্চিং করে দেবো, এইভাবে পাঞ্চ করে দিলাম, বাস ফেলে দিলাম। এবার এই পাশে আসি বন্ধুরা, দেখুন এই দেখেন কত ফুল ফল আসছে, দেখেন দেখা যায়। এই যে এটা আমি এই যে এখানে পুনিং করে দিয়েছিলাম, আপনারা এইভাবে অ্যাপ্লাই করে দেখতে পারেন। এই যে এখানে আমি এই যে দেখেন এখানেও চলে আসছে, এই যে মাথাটা পাঞ্চ করে দিলাম। যে এই দেখেন এখানে আমি ডালটা কেটে দিয়েছিলাম, এই যে ডালটা কেটে দিয়েছিলাম, দেওয়াতে দুই পাশে দুইটা ব্রাঞ্চ বের হয়েছে, তারপরে ফুল আসে নাই, যার জন্য আমি আবার এটাকে কেটে দিয়েছিলাম। এই যে দেখেন এই যে কেটে দিয়েছিলাম, এখান থেকে দুটো ব্রাঞ্চ বের হয়েছিল, এই যে ছোট একটা বেরোচ্ছে, একটা বড়, এই বড়টাতে ফুল চলে আসে এই যে। তো এইরকম বন্ধুরা আপনারা পেয়ারা গাছের ডগা ছেঁটে দিয়ে প্রচুর ফল ফলাতে পারেন। এরপরে আমি আরেকটা অন্য গাছের দেখাবো, পেয়ারা গাছেরই। এটা সাধারণত তিন বছরের গাছের যে বয়স, তিন বছরের উপরে আপনারা এই টিপসটা টিপসটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। এই যে দেখেন এইখানে, এই যে এটা, এই দেখেন আমি ডালটা টেনে বান দিছিলাম নিচের দিকে বাঁকা করে, যার জন্য এই যে দেখেন কতগুলো নতুন ব্রাঞ্চ বের হয়েছে এইগুলা। এই যে দেখেন এক দুই তিন চার, এখানে আমি এখন পুনিং করে দেবো। এখানে আমার অলরেডি এই যে বের হয়ে গেছে, এই যে ফুল, এই যে ফুল বের হয়ে গেছে। এই যে দেখেন নতুন যত শাখা বের হবে, শাখা প্রশাখা বের হবে, তত আপনি ফুল পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে গাছের বয়স তিন বছর হতে হবে। এইভাবে দেখেন, এই যে এই যে দেখেন এখানে একটা জিনিস, এই যে দেখেন এক দুই তিন চার, এখানে কিন্তু কোনো ফুল ফল আসেনি। এটা আমি এই যে মাথাটা পাঞ্চিং করে দেবো, এই যে দেখেন পাঞ্চিং করে দিলাম। এখান থেকে এখন যেটা কুশি বেরোবে এটাতেই কিন্তু ফুলটা আসবে। এই যে দেখেন এখানে এটা কোনো ফুল আসেনি, এই যে দেখেন এটা ব্রাঞ্চিং, এই যে মাথাটা আমি পাঞ্চ করে দিতে, আমি এই যে দেখেন ফেলে দিব। এইভাবে আপনারা পেয়ারা গাছের এই টিপসটা অ্যাপ্লাই করে ডবল ডবল ফল ফলাতে পারেন। এই যে দেখুন আর একটা ব্রাঞ্চ দেখাচ্ছি, এক এক দুই তিন চার, এই যে চার পাতা, এখানে কিন্তু এই যে ফুল চলে আসছে। এই মাথাটা আমি আর ভেঙে দেবো, এই যে ভেঙে দিলাম। এখানে দেখেন এক দুই তিন, এখানে আমি এই যে কেটে দিছি, দেখেন এটাতে কোনো কেটে দিছিলাম, এই যে দেখেন এখানে ফুল চলে আসছে।
এই সাইডের আমার এই যে দেখেন ফল মোটামুটি সেট হয়েই যাচ্ছে প্রায়। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আপনারা পেয়ারা গাছের এই টিপসটি অ্যাপ্লাই করে আপনারা ফুল ফল প্রচুর আনতে পারবেন। আমি নিজে অ্যাপ্লাই করে দেখছি, আমি রেজাল্ট পাইছি, যার জন্য আপনি এই ইয়েটা করে দেখতে পারেন, এই টিপসটা আমার। আশা করি আপনারও অনেক ফুল ফল আনতে পারবেন পেয়ারা গাছের। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আর গাছের গোড়ায় সার প্রয়োগ করতে হবে, এই টিপসটা প্রয়োগ করার পরে গাছে সার প্রয়োগ করতে হবে। ধন্যবাদ।